সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে কুষ্টিয়া বালিয়াপাড়া পশুহাটে। এখন অবস্থান করছি সারাটা দেখতে পাচ্ছি কুরবানি উপলক্ষে হাজার হাজার গরু হাটে আসছে। আমরা আপনাদেরকে এই ষাঁড় গরুগুলো কেমন দামে দরে বেচাকেনা চলছে আপনাদেরকে সঠিক দাম দরগুলো জানানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ভালো আছে।
কয়টা শার্ট আপনার এখানে? তিনটা?
তিনটা।
তিনটা আপনার?
জি,
ভাই বিখ্যাত শার্টটা ভাই কয় দাঁতের ভাই এটা?
এটা দুইটা।
দুই দাঁত, মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি শার্ট এটা। ভাই এটা দাম চাচ্ছেন কেমন ভাই আজকে?
এটা আছে 320।
3,20,000। ভাই গোস্তের টার্গেটটা কেমন আছে জানাবেন একটু?
টার্গেট এই 9 9.5 মণ আছে।
9 9.5 মণ হবে না? এটা তো আপনার কালার আসলে মূলত বিক্রি হবে কুরবানির সময় নাকি ভাই? অনেক সুন্দর একটি কালার এটা। দাম চালান 3,20,000। কেমন হলো আজকে সেল করাটা নিয়ে যাচ্ছে একটু জানাবেন?
1,90,000।
1,90,000।
এই 2,90,000।
তাই তো অবাক হয়ে গেছে, আমি তো এখন টাকা দিচ্ছিলাম আপনাকে। যাক এটা ভুল হতে পারে নাকি?
2,90,000
2,90,000 হলে এই শার্টটি সেল হবে। অনেক চমৎকার। এটা সাইয়াল নাকি এটা?
যাই হোক,
এ তো মাংস সে দুম্বার মতন পিছনে মাংস নামছে, খুবই চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন। ভাই আপনার নাম?
মোহাম্মদ দেলোয়ার।
মোহাম্মদ দেলোয়ার ভাই। খুবই চমৎকার একটি শার্ট দেখতে পাচ্ছি এখানে, কিন্তু পিছনে দুম্বার মতন দেখতে পাচ্ছি মাংস ঝুলে পড়ছে, খুবই চমৎকার। 2,90,000 হলে সেল হবে। দাঁতে বললেন দুইটা, মাশাআল্লাহ।
দাঁতে দুইটা।
ভাই পরের শার্টটা কেমন দাম চাচ্ছেন এটা আজকে?
এরপরে 60টা চাচ্ছে 2,40,000।
2,40,000 টাকা না ভাই? এটা দাঁতে কয়টা, দুইটা নাকি না তিনটা?
এটাও দাঁতে দুইটা।
দুইটা, মাশাআল্লাহ। এটা আপনার কেমন হল? 2,40,000 দাম চালেন, মাংস কেমন হতে পারে এটাতে ভাই?
এটা এই 6.5 মণ মাংস।
6.5 মণ, মাশাআল্লাহ। এটা কেমন হলে সেল করবেন ভাই আজকে?
এটা এই 190 95।
190-95 সেল করবেন। মনে আছে তো? আগের বার কিন্তু দাম ভুল বলছিলেন, মনে রাখছেন না?
জি জি।
মাশাআল্লাহ। ভাই পরের যে কালারটাও তো অনেক সুন্দরই কালার ভাই, এটা অনেক সুন্দরই একটা, এটা কালারে ভাই এটা বিক্রি হবে আপনার। এটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
এটা চাচ্ছে ওই দামের দামে 3,20,000।
ওইটা 3,20,000। এটা মাংস কেমন হতে পারে?
এটা ওই একই দাম মাংস হবে, 2-10 কেজি হয়তো,
হাফ ডাউন হতে পারে নাকি?
2-10 কেজি আপ ডাউন।
এটা কেমন হলে সেল করবেন আজকে?
এটা 3 লক্ষ হলে বা সেল করা।
3 লক্ষ হলে সেল করবেন। যাক অনেক সুন্দর কিছু সার আপনি আমাদেরকে দেখালেন। ভাই আপনার নাম? দেলোয়ার।
মোহাম্মদ দেলোয়ার।
দেলোয়ার ভাই নাকি? আপনি আসছেন কই থেকে ভাই?
আমি আসছি মুন্সিগঞ্জ সোড়া।
মুন্সিগঞ্জ চুয়াডাঙ্গা থেকে আসছেন না? মাশাআল্লাহ। আজকে কিনা বেচা করছেন, শুরু হয়েছে যে?
না না না, কেবল এসে বানছি।
ও মাশাআল্লাহ। দামও তো এখনো হয়নি নাকি?
না না না, কেবলই এখন কেবল বানছি।
ইনশাল্লাহ কেবলই শুরু করলেন নাকি? ওই গরুগুলো কি আপনার নাকি? ওগুলো লোক আছে অন্যজন।
না না না, ওগুলা অন্য কোনো।
মাশাআল্লাহ। ভাই ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ হাফেজ ভাই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো কিছু সার আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুটো কি আপনার? এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই আজকে? জি ভাই 3,85,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটি শার্ট দেখতে পাচ্ছি এখানে। ভাই এগুলো দাঁতছে ভাই? কয় দাঁত করে আছে? এই প্রথমটা 4 দাঁত, ওটা 2 দাঁত। মাংস কেমন হতে পারে দুটা মিলে একটু জানাবেন?
দুটা মিলে 12 মণ হতে পারে না? মাশাল্লাহ। এটা হচ্ছে 4 দাঁত, ওটা হচ্ছে 2 দাঁত, 12 মণ মাংস হবে টোটাল মিলে ভাই বললো। ভাই কেমন হলো আজকে ভাই সেল করাটা নিয়ে যাচ্ছে একটু জানান আমাদেরকে, একটু আশেপাশে জানান আর কি, একদম ফেয়ার জানানোর দরকার নেই, একটু আশেপাশে জানান আর কি, যেহেতু আপনি ব্যবসা করেন নাকি।
জি।
কেমন হলে সেল করবেন ভাই আজকে একটু জানাবেন?
30 35 35 3।
কত? 30? 3 লক্ষ 30-35 হলে সেল করে দেবেন নাকি?